ভোর পাঁচটায় উঠে অফিসের রান্না প্লাস সকাল থেকে রাত পর্যন্ত সংসারের এত কাজ যেভাবে আমি একা হাতে ম্যানেজ করি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন পাঁচটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করলাম। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওই ভোর পাঁচটা মতো বাজে। তো প্রথমেই ছাদে আসি, কারণ গাছগুলোতে কটা ফুল ফুটেছে দেখতে আসি। তবে ঘুম থেকে উঠেই প্রথমে বাবাকে জিজ্ঞাসা করে নিই গাছে কটা ফুল ফুটেছে। তো বাবা সেই মতো বলে দেয়। তারপরে আমি ছাদে আসি, এসে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর গাছগুলোকে তো আমরা যত্ন করি, আর ফুল গাছের প্রতি আমাদের প্রত্যেকের একটা ভালোবাসা আছে। সকাল হলে এই গাছগুলোকে দেখলে না মন ভরে যায়। আমাদের বাড়িতে তো পায়রা আছে, ওই কারণে কোনো ফুল গাছই করতে পারি না।
কি করছো গো? এতগুলো মাছ কোথা দিয়ে পেলে সকালবেলা?
মা কিনে পাঠিয়েছে, তো কত মাছ দিয়েছে দেখো, সারাদিন লেগে যাবে। প্রত্যেকটা মাছে তো কানকো ফেলতে হবে। দেখো এতগুলো মাছ এখনো বাকি আছে। আর এই যে কটা বড় মাছ আছে, ট্যাংরা মাছ আর কটা পুঁটি মাছ আছে। এইগুলো ছোট, এইগুলো বড়, সব আলাদা করে নিয়েছি।
বড় ছোট মাঝারি।
হ্যাঁ, আর ভালো লাগে না, কখন যে কাটবো। বাকি আছে এখনো এইগুলো। আর এগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয়ে গেছে। আর কটা বড় মাছ দিয়েছে,
বড় মেজো ছোট তিন রকম মাছ।
হ্যাঁ
বাহ, তাহলে তুমি তাড়াতাড়ি করে ফেলো রান্নাটা।
হ্যাঁ, এই চুনো মাছের টক খেতে কিন্তু খুব ভালো লাগে।
টক করবে?
করতে পারি, ঠিক বলেছো। এইটা দিয়ে টক বানাবো, এটা মাছের ঝোল বানাবো।
আর ওইটা?
এটা এটা তো এখন কাটবো, বড়গুলো মাছের ঝোলে দিয়ে দেবো।
না না, বড় কোনো বড় কোনো ও আচ্ছা আচ্ছা।
অনেক সময় লেগে যাচ্ছে জানো, ছোট মাছ তো, আর প্রত্যেকটা কানকো ছাড়াতে হচ্ছে, এখনো এতগুলো বাকি। আর ভালো লাগছে না, কখন যে কেটে উঠবো আমি, মানে কি বিপদে পড়েছি কি বলবো।
তুমি একটু দোকানে বেশি খাবে বুঝলে, তোমার মা দিয়েছে তো।
আমার মা দিয়েছে তো কি হয়েছে, বেশি খাবো কি, আমার খাওয়ার ইচ্ছাটাই চলে যাচ্ছে। এত মাছ মানুষ দেয়। সকাল সকাল বাবা অনেকটা মাছ এনে দিয়েছে আমার বাবার বাড়ি থেকে, তো ওই কারণেই মাছগুলো কেটে নিলাম। কেটে নিয়ে ড্রেস ছেড়ে ফ্রেশ হয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। তো এইবার ছাদে যাব, কেননা সকালবেলায় একবার গিয়েছিলাম, তো এইবার বেলার দিকে যাব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর দেখো ঠাকুর প্রণাম করে নিয়ে দরজাটা বন্ধ করে দিলাম, কারণ আমরা যে যাতায়াত করি তো তাতে আমাদের গায়ে বাতাসের যে হাওয়া বাতাসগুলো ঠাকুরের লেগে যেতে পারে, ওই কারণেই আমি কাঁচের দরজাটা সবসময় বন্ধ করে রাখি আর পর্দাটাকে সরিয়ে দিই। এখন ছাদে এসেছি, তো ওই কারণে পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছি। বাবা সকালবেলায় একবার দিয়েছে, তো আমি আবারও দিচ্ছি, কারণ পায়রাগুলো খাওয়ার জন্য আমার সাথে সাথে ঘুরছে। তো দেখো খেতে দিয়ে দিয়েছি, ওরা এবার শান্ত হয়ে গেছে। দেখো কতটা খিদে পেয়েছিল, বাবা মনে হয় অল্প করে দিয়েছে। আর এখন একটু বেলা হয়েছে, তো ওই কারণে ওদেরকে একটু খেতে দিলাম আবার।
এখন নিচে চলে এসেছি, এইবার এক এক করে কাজ করে নেবো। প্রথমে দেখো ছেলের বিছানাটাকে ঝেড়ে ক্লিন করে নিচ্ছি। ছেলে এখন বাড়িতে নেই, ও সাঁতারে গিয়েছে, তো এই সময় আমি ওর বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর তো এমনিতেই পরিষ্কার থাকে, মেঝেতে কিছুই থাকে না, শুধু একটা চেয়ার থাকে। তো বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর আমার ওদিকে অনেকটা কাজ ছিল, ওই কারণে আমি আর বিছানাটা তুলতে পারিনি, কেননা ওই যে মাছ কাটছিলাম অনেকটা বেলা হয়ে গেছে কাটতে কাটতে। তো বিছানাটা এখন তুলে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখছো এই দিক দিয়ে ভিডিওটা যখন শ্যুট করি দেখতে কিন্তু খাটটা বেশ ভালো লাগে। তো দেখো আজকে কতটা সুন্দর লাগছে বিছানাটা। আর ছেলে আসার আগেই আমি ঘরটাকে পুরোপুরি ক্লিন করে নিই, কারণ ও আসলেই এতটাই ক্লান্ত হয়ে যায়, এসেই শুয়ে পড়ে। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব ভালো হয়েছে বন্ধু। আর ছোট্ট পাখি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। আর কবিতার কথা থেকে লিখেছে, দিদিভাই খুব সুন্দর হয়েছে, পাখিগুলো দারুণ, মাছ রান্না দুর্দান্ত হয়েছে। আর আবিদাস রান্নাঘর থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও। আর রূপা দেবী অফিসিয়াল থেকে লিখেছে, রাধে রাধে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার table পরিষ্কার করা হয়ে গেল। তো এখন রান্নাঘরে চলে এসেছি। এইবার গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেবো। কালকেকার পরিষ্কার করা আছে, তাও আমি একটু সাবান জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা এই যে দেখছো মানি প্ল্যান্ট গাছটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, একদম ঝাংড়া হয়েছে আর দেখতে খুব ভালো লাগছে। আর বাবা বলছে মানি প্ল্যান্ট গাছটা এতটা সুন্দর হয়েছে, শুধু জল দিয়ে রেখেছি তাতেই দেখো কতটা সুন্দর হয়েছে। তবে এগুলো টিফিন খাওয়ার বাসন, সবাই টিফিন করা হয়ে গিয়েছে। ছেলে আমি সিদ্ধ ভাত খেয়েছি আর বাবা আর বর্মশাই রুটি খেয়েছে। এখন আমি রান্নার সব কিছু জোগাড় করে নিয়ে নিয়েছি। তো বর্মশাই ওদিকে ঠাকুর ঘরে চলে গেছে, আমি এদিকে এইবার রান্না চাপাবো। তবে রেডি করে নিয়েছি, ভাত তো হয়ে গিয়েছে। আর এই ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়েছিলাম। ওইখানে দেখো একটা ঘটি আছে, ওই ঘটির মধ্যেই করে আমি ডাল সিদ্ধ দিই, খেতে খুব ভালো লাগে। আর ডাল ঝোলের থেকে আমার ডাল সিদ্ধটা বেশি ভালো লাগে। সব বাসন আমার ধোয়া হয়ে গেছে। এইবার সিঙ্কের উপরের ওয়ালটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে জলের ছিটা লেগেছে তো একটু দাগ হয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই।
কি রোদ্দুর গো!
ঠাকুরের পুজো করবে তো এবার?
হ্যাঁ, নিচের ফুল তুলে আনলাম, আর এই কটা ফুল ফুটেছে, কতগুলো ফুল ফুটেছে দেখাও।
আজকের অনেক ফুল ফুটেছে, এদিকে একটা, এই যে তারপর নিচে আছে। আজ প্রচণ্ড রোদ্দুর উঠেছে,
হ্যাঁ, তাকানো যাচ্ছে না,
তবে ফুল তুলতে একটু দেরি হয়ে গেল তাই না?
অনেকটাই দেরি হয়ে গেছে। হুম, আমি ফুল তুলি না, বাবাই তুলে দেয় সকালবেলা, কিন্তু আজ তোলেনি, আমাকে তুলতে হচ্ছে রোদ্দুরের মধ্যে, কি করবো।
আসলে আমরা ভিডিও করি তো ওই জন্য বাবা তোলেনি, বাবা জানে যদি ভিডিও করে ওই কারণে রেখে দিয়েছিল। হ্যাঁ
কতগুলো নয়নতারা হয়েছে দেখেছো?
হ্যাঁ, নয়নতারা হয়েছে তো।
তোলো, আর কটা আছে?
রোদ্দুরের মধ্যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, মানে ঝিমিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আজকের দেখো অনেকগুলো ফুল ফুটেছে, অপরাজিতা ফুল ফুটেছে, টগর, ছোট টগর আছে, আবার বড় টগর আছে, আর অনেকটা জবা ফুল ফুটেছে। তো আজকের সব নিয়ে বর্মশাই বসে পড়েছে। তো সব কিছু রেডি করা হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা, বাসন মাজা, নিচে তুলসীতলায় জল দিয়ে তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছে। তো এখন দেখো পুজো শুরু করে দিয়েছে। ওদিকে আমার রান্না হয়ে গিয়েছে, কারণ আমি আজকের এক তরকারি করেছি, পেঁপে আলু মাছের ঝোল। আর ওদিকে ভাত বাবা যেটা করেছিল সেটা কিছুটা গামলায় করে ঢেলে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা এই ছোট হাঁড়িতে রেখে দিয়েছি, এটা দুপুরে খাওয়ার জন্য। তো দেখো এখন ভাত জুড়াতে দিয়ে দিলাম, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর গরমকালে তো গরম ভাত একদম খাওয়া যায় না, তো ওই কারণে একটু আমি জুড়াতে দিয়ে দিলাম, ও ঝপঝপ এসে খেয়ে নেবে। আর ওদিকে ঠাকুরের প্রসাদ হয়তো আজকে তুলতে পারবে না, কেননা আজকে তাড়াতাড়ি একটু অফিসে যাবে বলে ও আমাকে বলেছে ভাতটা রেডি করে রাখো, আমি গিয়েই খেয়ে নিয়ে বেরিয়ে যাব। তো যাই হোক দেখো আমি এদিকে জুড়াতে দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কাজ আছে আমার রান্নাঘরে করে নিয়েছি। তো এইবার ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ কি বলতো বরমশাই খাওয়া দাওয়া সেরেই ও বেরিয়ে পড়েছে। এখন আমি ঠাকুরের প্রসাদ তুলে নিলাম আর ঠাকুর ঘরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এই ঠাকুরের প্লেটগুলো আমরা কিন্তু ঠাকুরের সামনে রাখি না, ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ঠাকুর ঘরের সামনে রাখি, কেননা এঁটো থালা বাসন কিন্তু ঠাকুর ঘরের সামনে রাখতে নেই। তো ওই কারণে দেখো আমি পুরো ঠাকুর ঘরটা মুছে নিলাম আর থালা বাসনগুলো ধুয়ে যে যার জায়গায় উবুড় করে দিয়েছি। এবার যখন সন্ধেবেলায় সন্ধে দেবো তখন আবারও মেজে নিয়ে সন্ধে দেবো, ঠাকুরের প্রসাদ দেবো। তো চলো এইবার ঠাকুর ঘরের কাজ তো হয়ে গেল। আজকের আর ভিডিও শ্যুট করিনি, কেননা এতটা গরম পড়েছে না, একটুও ভালো লাগছিল না। তো দেখো এখন রাত হয়ে গিয়েছে, আজকে রুটি বানাচ্ছি, কারণ তরকা ডাল ভিজিয়েছিলাম। কদিন ধরে কি রান্না করব কি করব খেতে ইচ্ছা করছে না কিচ্ছু, আসলে গরমকাল তো কিচ্ছু ভাল লাগছে না। তো এখন রুটি করছি, আর তরকা তো ভিজিয়ে রেখেছিলাম সেটাই করব। আগে রুটি কিছুটা করে নিচ্ছি, কেননা একা একা রুটি করলে দেখবে রুটিটা খারাপ হয়ে যায়। আর আমি অনেকগুলো বেলে নিয়ে এসে তারপরে আবার কিছুটা সেঁকে নিই। তো এইখানে দেখো কিছুটা রুটি হয়ে গেছে, আমি এখন বাটিতে রেখে দিলাম। তবে এই রুটিটা যখন তাওয়ার মধ্যে রেখে দেবো না, মানে রুটি পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই বাটিটা সমেত তাওয়ার মধ্যে বসিয়ে রাখলে রুটি গরম থাকে। আমরা কিন্তু রুটি হটপটের মধ্যে রাখি না, তাও কিন্তু রুটি নরম থাকে। আর মাঝে মাঝে রান্নাঘরে বেলি, কিন্তু আজকের ওই যে খাওয়ার ঘরে বসে বসে বেলছিলাম। তো কিছুটা রুটি এখন করে নিচ্ছি, আবার গিয়ে বেলবো, তারপরে আবার রুটি করব। তো এইভাবে রুটি না করলে রুটি আমার ভালো অতটা হয় না, কারণ আমি পারি না রুটি করতে তেমন, মোটামুটি যা পারি কাজ চালিয়ে নেওয়ার মতো। আর দেখো রুটিগুলো করছি এখন, এরপরে আবার কিছুটা বাকি আছে সেগুলো করব। এরপরে আবার তরকার ডালটাও বসাবো। তরকা ডাল বলতে গ্রিন মুগ যেটা আছে না, ওটাই হচ্ছে তরকা ডাল। তো সেটা ভিজিয়ে রেখেছিলাম ওই ধরতে গেলে বারোটার দিকে। ওই কারণে একটু বেশিক্ষণ ভেজানোর জন্য আমি সবার শেষে করব, কেননা এক ঘন্টা যদি লেট হয় তাও তরকা ডালটা একটু ফুলবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ওই কারণে আগে রুটি করে নিচ্ছি, পরে তরকা ডাল করব। আর বরমশাই তরকা খেতে খুব ভালোবাসে, তো ওই কারণে যেদিন করে তরকা হয় সেদিন করে বেশি করে রুটি খায়। এখনও দেখছো কতগুলো রুটি করতে বাকি আছে। তো এইখানে বসেই আমি রুটিগুলো করছি আর কি, কারণ এইখানে রুটি বেলতে একটু সুবিধা হয়, একটু বড় জায়গা তো ওই কারণে। তো দেখো এখন সবগুলো করে নিয়ে তারপর রুটি করব। তো চলো এইবার তোমাদের আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কেয়া দে কমেন্ট করেছে, যেভাবে কাজ করো তাতে পরিশ্রম তো হবেই, গরমের দিনে ক্লান্তি ভাবটা বেশি থাকে, তুমি তো নাইটিও পরো শাড়িও পরো, অত কাজ করলে হবে। যাই হোক, ভালো থেকো, সাবধানে থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। কালকে সকালবেলার টিফিনে তিনটে রুটি লাগবে, ওই কারণে আজকেরই আমি করে নেব, কেননা কালকে সকালবেলায় সময় পাবো না, সকালের বাসি কাজ থাকে, তারপরে রুটি করতে গেলে অনেকটা সময় চলে যায়, তাতে ওদের টিফিন করতে অনেকটা দেরি হয়ে যায়, ওই কারণে আমি রাতে করে রাখার চেষ্টা করি। আর ভাত হয়ে গেলে ভাতের মধ্যে আমি ওই তিনটে রুটি দিয়ে দিই, তার ফলে একদম নরম হয়ে যায় আর ওদেরকে দিয়ে দিই। তো তোমরাও এই টিপসটা ফলো করবে, দেখবে তোমরাও অনেক উপকার পাবে। যখন ভাত হয়ে যায় আমাদের, ওই হাঁড়ির মধ্যে ঢাকনাটা খুলে আমি বাসি রুটিটা দিয়ে দিই, দিলে দেখবে একটু গরম হয়ে যায়। বাসি বলতে ফ্রিজে থাকে তো নষ্ট হয় না, শুধু জাস্ট একটু শক্ত মতো হয়ে যায়। তো সেটা নিয়ে হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিই, ঠিক দু তিন মিনিট পরে দেখবে রুটিটা একদম নরম হয়ে যাবে। তো ওই রুটিটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো রুটি আমার হয়ে গেছে। এইবার গ্রিন মুগটা আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটুখানি নুন দিয়ে দিলাম, কেননা তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়, আর একটু বেলা করে ভিজিয়েছি তো ওই কারণে একটু শক্ত থাকে, তো যার জন্য একটু নুন দিলাম। তা না হলে আমি কিন্তু নুন দিই না। আর বেশি জল আমি দিইনি আজকে, মোটামুটি জল দিয়ে দিয়েছি। এইবার কুকারের ঢাকনা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো ওদিকে মুগের ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, মানে তরকা ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সাদলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতাও দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এইবার টমেটম কেটে দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো এখন আদা রসুন বাটতে হবে, কেননা আদা রসুন নেই বাটা, কেননা ওইটুকুনি আদা রসুনের জন্য আমি মিক্সিতে করব না, তো ওই কারণে আমি এখন শিলেই বেটে নিচ্ছি। আর এখন তরকা করতে যতটা লাগবে ততটা ঠিক বেটে নিচ্ছি। তো দেখছো শিলটা আমার কতটা ছোট, খুব সুবিধা কিন্তু, এই তাকের উপর তুলে আমি বাটনা ঝটপট বেটে নিতে পারি। তবে শিলটাতে ধার নেই, শিল বলো আর নোড়াটাই বলো কোনোটাতেই ধার নেই, সমান হয়ে গিয়েছে। তো কোনো রকম আমি বাটনা বাটি, যখন অল্প একটু বাটনা লাগে তখনই আমি শিলে বেটে নিই, তা না হলে আমি সব সময় মিক্সিতে বাটি। তোমরা তো দেখেছো আমার ব্লগে। আর সমস্ত রকম মশলা আমি গুঁড়ো করে রেখে দিই, সেটাও মিক্সিতেই করি। এইবার একে একে মশলা দেবো। প্রথমে নুন দিয়ে দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনের গুঁড়ো।
দিয়ে একসাথে একটুখানি জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি তরকা করি, তরকার কোনো রকম মশলা দিই না, কিন্তু আমি আমি বাড়িতে যা যা মশলা ইউজ করি সেটাই দিই, মানে প্রত্যেক দিনের যে মশলাগুলো থাকে সেইগুলোই দিই। দিয়ে দেখো মশলাটাকে আমি সাইড করে দিয়েছি, দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর তরকাতে কিন্তু ডিম দিয়ে করতে হবে, তাহলে তরকাটা খেতে বেশি ভালো লাগবে। আর যারা নিরামিষ খেতে চাও তারা রসুনটা দেবে না, পেঁয়াজ আর ডিম দেবে না, যেভাবে করছি এইভাবে করলেও হবে। তো দেখো মশলাটা কিছুটা আমি তরকার উপর তুলে রেখেছি, এইবার ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, সেইটাই এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে একটু তেলটা লাগবে বলে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো ডিম ভাজা আমার হয়ে গিয়েছে, এইবার তরকা ডাল দিয়ে দিলাম আর ওই মশলাটাও দিয়ে দিলাম। তো এইবার ভালো করে সব কিছু আমাকে মিশিয়ে নিতে হবে, মানে তরকার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষা দেখো আমার হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। তবে একটু একটু জল দিয়ে আগে কষিয়ে নিচ্ছি, তারপরে বেশি করে জল দেবো আর কি। আর তরকা ডাল কখনোই ঝোল ঝোল খাওয়া যায় না, একটু শুকনো শুকনো হলে বেশি ভালো লাগে। তো এইবার আদা রসুন আমি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, এটা গোটা আদা রসুন আছে। তো দেখো এইবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো অবশ্যই দিতে হবে, আর তার সাথে ঘি দিতে হবে। গরমের মধ্যে আমি দেবো না, নামিয়ে নেবো, তারপরেই ঘি দেবো। দেখো ঘি তো আমরা কাঁচা খাই ভাত দিয়ে, অতএব তরকারির মধ্যে যখন দিই আমি নামিয়েই দিই। তরকারির মধ্যে যদি আমি দিই, যদি ফোটে না বেশি করে, তখন ঘিয়ের সেন্টটা আর থাকে না। ওই কারণে তরকারি হওয়ার পরে যখন গ্যাস বন্ধ করে দিই তখনই ঘি দিই। তো দেখো তরকা রুটি সবই হয়ে গেছে। তো এইবার বাবাকে খেতে দিয়ে দেবো। প্রথমেই কিন্তু বাবাকেই দিই আমি খেতে, কেননা উনি তাড়াতাড়ি একটু শুয়ে পড়ে আর আমাদের শুতে একটু দেরি হয়। আবার ভোরবেলা কিন্তু আবার উনি উঠে পড়ে, আমরা একটু দেরি করে উঠি, তবে আমি ওনার পরেই উঠে পড়ি, আমার অনেক কাজ থাকে তো। আর কিছু যদি বাকি থাকে ভিডিও এডিটের তখন সকালবেলায় করে নিই, তারপরে আবার গিয়ে বাসি কাজ করি। তো এইভাবেই চলতে থাকে সারাদিন। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।